হ্যালো এভরিওয়ান, তোমাদের আরেকটি ব্লগে স্বাগত। সকাল 6টায় ঘুম থেকে উঠে মেয়েকে খাইয়ে নিয়েই বেরিয়ে পড়লাম। চলে গেলাম ছাদে। প্রথমে বাসি জামা কাপড় ধুয়ে মেলে শুরু করলাম এক্সারসাইজ, মর্নিং ওয়াক। তারপর গাছে জল দিয়ে নিলাম। এরপর সারাদিন কি কি কাজ করব তার একটা লিস্ট রেডি করলাম। এডুকেশন চ্যানেলের জন্য একটা ভিডিও অনেক দিন ধরেই ভাবছি বানাবো, সেটা বানাতে পারছিলাম না, তাই আজকেই বানিয়ে নিলাম। আজ আমার বাড়িতে আমার মেয়েকে দেখতে আমার স্কুলের দুজন বন্ধু আসবে, তাই জন্য আজকে আমি খুবই খুবই এক্সাইটেড। তাই ঘরটা একটু অবশ্যই গুছিয়ে রাখতে হবে। আজ আর অন্য কোনো কাজ না করে তাড়াতাড়ি নিচে চলে আসলাম। নিচে এসে চায়ের জলটা মেপে নিয়ে বসিয়ে দিলাম। জলটা গরম হোক, ততক্ষণ আমি মশারিটা খুলে ফেলি। জল গরম হতে তাতে দিয়ে দিলাম চা পাতা। চা পাতাগুলো একটু ভিজুক, ততক্ষণ ফ্রিজ থেকে কয়েকটা জিনিস বের করে রাখি। চাটা হয়ে গেছে। চাটা নিয়ে চা খেতে খেতে একটা স্ক্রিপ্ট লিখতে শুরু করলাম। দুধটা গরম হতে দিয়ে ঘর গোছাতে গেলাম। আলনাটার অবস্থা খুব খারাপ, গুছিয়েছিলাম কবে আমার মনেই পড়ে না। ওই যে বললাম বন্ধুরা আসবে, তাই জন্য ঘরটা গুছিয়ে রাখবো, তাই এটাকেও গোছাবো। এর মাঝে বাড়ির সবার জন্য চা করা হয়ে গেছে। ভাতের হাঁড়িটা বসিয়ে ঘুগনিটা গরম করে নিলাম। ভাতের চালটা ধুয়ে কড়াই চাপিয়ে দিলাম, আলু ভাজা করব। কড়াইটা গরম হোক, আলুগুলো ধুয়ে নিই। ও, আজ তো আবার রবিবার, স্টুডেন্টদের কোশ্চেন পেপার পাঠাতে হবে। ফোনে চার্জ অবস্থাতেই কোশ্চেন পেপার স্টুডেন্টদের পাঠিয়ে দিলাম। আলুটা ভাজতে বসিয়ে দিলাম। মেয়ের আবার খিদে পেয়ে গেছে, যাই মেয়েকে নিয়ে আসি। মেয়েকে নিয়ে এসে খাইয়ে নিলাম। আলনাটা আমাকে আর গোছাতে হয়নি, বরমশাই বাড়িতে ছিলেন, ওই গুছিয়ে দিয়েছে। ও যথেষ্ট ভালো গোছাতে পারে, ওর জামা কাপড়ের দোকান আছে কিনা। বিছানাটার অবস্থা খুবই খারাপ, এটাও গোছাতে হবে। এটা নিজেই গুছিয়ে নিলাম। এরপর স্নান করে সিঁদুরটা পরে নিলাম। কিছু জামা কাপড় ছিল, সেগুলো কেচে নিয়েছি। এবার সকালের জামা কাপড়গুলো তুলে এখন যে কাচলাম জামা কাপড়গুলো সেইগুলো মিলে দিলাম। ওই দেখো, আমি পুজো করতে বসেছি আর রসও আমাকে দেখছে। মেয়ে হওয়ার পর এই প্রথমবার গোপালকে পুজো করতে বসলাম। এক গোপালকে পুজো করছি আর এক গোপাল পেছনে বসে আছে। গোপালকে স্নান করালাম, পুজো করলাম, প্রসাদ দিলাম। অনেক দিন পরেই এই পুজো করলাম। তারপর খাওয়া দাওয়া করে নিয়ে সেদিন আম পান্না বানিয়েছিলাম, ভালোই করেছিলাম সবাই বলল। তাই জন্য ঠিক করলাম বন্ধুরা যখন আসছে ওদেরকেও আমি আম পান্না খাওয়াবো। আবারও আম পান্না বানিয়ে নিলাম।
বন্ধুদের দেবো বলে কথা, তাই একটু ডেকোরেশন না করলে হয় না, তাই গ্লাসগুলোতে ডেকোরেশন করে নিলাম। আর আমার মেয়ের অবস্থা দেখো কি করছে। বন্ধুরা তো এসেই আমার মেয়েকে আদর করতে শুরু করলো। একটি বন্ধু তার মেয়ে এবং আমার মেয়েকে একসাথে কোলে নিয়েছে। ওর মেয়ের নাম হলো সম্পৃক্তা। আর সম্পৃক্তাকে দেখো, ও আমার মেয়েকে আদর করছে। এরা আমার ক্লাস 11-12-এর বন্ধু, একসাথে স্কুলে পড়তাম। মনীষা আমার মেয়ে ও তার মেয়েকে একসাথে কোলে নিয়েছে, আর সম্পৃক্তা আমার মেয়ের দিকে দেখছে, আর দেখে মনে হচ্ছে যেন আমার মেয়ে খুব রাগ করে তাকিয়ে আছে। আসলে ও চিনতে পারছে না তো, তাই ওইভাবে দেখছে। অনেকদিন পর বন্ধুদের পেয়ে তারপরের ভিডিওগুলো করতেই ভুলে গেছি। খুব গল্প করলাম, সারাটা দিন খুব মজা করলাম, এইভাবেই দিনটা কেটে গেল। এই ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর আমার ভিডিও এতক্ষণ দেখার জন্য তোমাদেরকে অনেক thank you.